কাল আনদিনু ডাল, হাই রে বুড়ের গাল, আজ আনদিনু খাসি, হাই রে বুড়ের হাসি। হ্যালো গাইস, এই তো আজকে আমার রান্না হবে কলিজি। কলিজি আমি সিদ্ধ করতে দিচ্ছি হলুদ আর হচ্ছে ইয়া দিয়ে, মানে পানি আর হলুদ দিয়ে, তাহলে কালারটা সুন্দর। আর দেখেন কলিজির মতো কত ময়লা থাকে। তো আজকে আমার অনেক কলিজি খেতে মন চাইছিল, তো তারপরে কলিজিটা নিয়ে আসছে। তো আমি আসলে আগে অনেক কিছু খেতে ইচ্ছা করতো কিন্তু খাইতাম না, তারপরে দেখেছি যে আসলে কোনো কিছু খেতে ইচ্ছা করলে নাকি খেতে হয়। আর ইদানিং আমার মনে হয় শুধু খাইতে ইচ্ছা করে এটা ওটা, তাছাড়া অন্য কোনো শখ নাই। মনে হয় যেটা ওটা খাই ওটা ওটা খাই, এই এমনটা। এদিকে আমি ভাত বসাই দিয়েছি, আর আমি আজকে নিজেই ক্যামেরা ধরেছি তো, আর দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আজকে করে নিতে হবে। তো এদিকে পটল কেটে নিয়েছি, দেখেন পটল কাটতেছি। আর এদিকে আমার মেয়ে পেঁয়াজ রসুন কেটে দিচ্ছে। এই তো হচ্ছে পটল। পটল দিয়ে কি ভাজি করবো না একটা ঝোল বানাবো সেটাই চিন্তা করতেছি। কি করবো, ঝোল না ভাজি? তো গাইস, তো দেখেন আমি হচ্ছে এখন পটল কেটে নিচ্ছি, আমার মেয়ে এখন ক্যামেরা ধরছে। তো আমি পটল দিয়ে একটু আলু দিয়ে একটু ঝোল করব, আর হচ্ছে কলিজি ভুনা করব। আমার না কলিজি ভুনার সাথে আমার বোম্বাই মরিচ খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু বোম্বাই মরিচ নাই, কাঁচা মরিচ খাইতে হবে। তবে আমি বাজারে গেলে বোম্বাই মরিচ নিয়ে আসবো। বোম্বাই মরিচ কি পাওয়া যায় আমাদের রংপুরে?
দেখি নাই এমন অনেক।
একটু বড়ই থাকলে ছোট হয়ে গেল বেশ কটা। এইভাবে অনেকে, আমার আম্মু অনেক পছন্দ করেন এটা, কিন্তু যদি কাঁঠালের বিচিতে রান্না করা যায় তো আরো অনেক বেশি মজা হতো।
হুম।
তো যেহেতু কাঁঠালের বিচি না, এটা কাঁঠালের সিজন না, দেখবেন যে যে সিজনে কোনো জিনিস থাকে না সেই জিনিসগুলোর প্রতি অনেক বেশি আকর্ষণ থাকে। আমি কিন্তু বেশ কিছুদিন ডিপে রাখছিলাম, তো ডিপে রাখলে নাকি বলে খাওয়া যায়, আসলে ডিপে রাখলে না কাঁঠালের বিচি খাওয়া যায় না, ওগুলো মানুষ মানে এমন গজগজ হয় যে সিদ্ধ হয় না আর কি।
নরম হয়।
তো আমার এই তো পটল, কয়েকটা আলু এই বস্তার ভিতর থেকে নিয়ে, তো দেখেন বস্তায় আলু, তো বস্তার ভিতর থেকে বড় বড় আলু নেব, একটু ঠুমা ঠুমা করে দিব। এই আলুগুলো আব্বু আমাকে দিয়েছে। তো আমি তো আসলে সবকিছুই খাই, মানে আলু ভালো হলেও খাই, মন্দ হলেও খাই। তা আব্বু আম্মুরা সবকিছু খাইতে পারে না, আমার কাছে কেন জানি সবই ভালো লাগে, মানে খাবার জিনিস খাই নিবো, ঝামেলা শেষ আমার কাছে এমনটা মনে হয়। আর ফ্রি ফ্রি পাইলে তো বুঝে নিল, ফ্রি যেহেতু পাইছি। এই তো পটলের মতো করে আলুটাও কেটে নিচ্ছি, তো এরকম করে দেখেন।
আমার রান্না আসলে অত বেশি মজা না হলেও খাওয়া যায়। হুম, মজা লাগে বাচ্চাদের কাছে তো আসলে সব মায়েদের রান্নাই মজা। তো তারপরে যারা পছন্দ করেন না তো তারা করেন না, কিন্তু আমার কাছে আমার রান্না ভালোই লাগে। খাবার রান্না করে তো খাই, নষ্ট তো আর হয় না। একটু কাটো। তো গাইস আমি এটাতে দিয়ে দিয়েছি হচ্ছে পটল, এটার সঙ্গে দিয়েছি আদা রসুন, তারপরে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু তেল, সবকিছু দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। একটু এখন কষাবো। এই তো গাইস দেখেন পটলটা কিভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে যদি রান্না করেন তাহলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। অনেকে পটল খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে পটল খাবেই, তাই না? তো গাইস আমার রান্না হয়ে গেছে পটলের তরকারিটা, ঠিক এইরকমই থাকবে, তাই না? এরকম ঝোল ঝোল করে রান্না করলে এত বেশি মজা লাগে, কি বলবো। রমজান মাস বুঝতেছি না মজা হবে কিনা, তবে যখন খাবো তখন বুঝতে পারবো। এই তো গাইস আমি অর্ধেক ইয়া রাখে দিচ্ছি, মানে কলিজা খেলে তো খাওয়াই যায়, একসঙ্গে তো সব খাওয়া যাবে না। তো এটাতে আমি রান্না করলাম একটু আগে পটল, ওই পাতিলটাতে, ওই প্রেশার কুকারটাতে দিচ্ছি।
ঠিক দেয় না,
দিল তো
ঠিক হয়েছে দুই দিন পরে থেকে।
আল্লাহ জানে। এখন মাংসটা দিলে কি না, ওটা অনেকক্ষণ পরে ছিল জন্য দিছে। তো আমি এখন একটু হলুদ আর লবণ দিয়ে আগে একটু জাল করে নেব, যে যতটুকু প্রয়োজন হলুদ আর হচ্ছে আমি দিব লবণ। যেহেতু একটু আলু দিব আর একটু লবণ দিলাম। এখন আমি এটা জাল করব। এভাবে রান্না করলে আমার কাছে মনে হয় যে মাংসর মধ্যে একটা যে ঈদের ফ্লেভার থাকে না, এটা নেও ওকে। আমার বাবা আমার বাবা ঘর ঝাড়ু দিচ্ছে, যা দেখেন আমার বাবাকে একটু দেখাও। এই ইয়া সরকার ঝাড়ু দিয়ে পিটাচ্ছে কেন, ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছে দেখে না। আমার বাবার মতো সে সব সময় কাজের আগে আগে, আমার বাবা যেরকম সারাই ঝাড়ু তরকারির মধ্যে পড়বে, ঝাড়ু নিয়ে সারাক্ষণ থাকে, ঘর দুয়ার ঝাড়ু দেয়। দেখেন বেলচা সব কিছু নিয়েছে। আমার ছেলে এত কাজ করে সারাটা দিন, কাজ করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছে আমার ছেলে। তো গাইজ একটু আদা রসুন পেস্ট করে নিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দেব। কলিজিতে একটু মানে মশলা বেশি লাগে, মানে আমি কেন জানি কলিজি যে একটা সুন্দর করে রান্না করা ওটা আমি পারি না। মানে কলিজি হয় কি, ঈদের সময় যে কলিজিটা হয় মাংসের সঙ্গে রান্না করলাম বা সিদ্ধ করে রাখলাম, ওইটাই আমার কাছে বেশি ভালো লাগে।
ঘ্রাণ পাচ্ছ? হুম। তো দেখেন এইভাবে যখন আপনি রান্না করবেন তখন আপনার যে তরকারির যে কালার, এটা কিন্তু অনেক সুন্দর আসবে। ঠিক আছে, আমাকে কিন্তু অনেকেই জিজ্ঞাসা করে যে আপু আপনার তরকারির কালারটা তো অনেক সুন্দর আসছে। আমি কিন্তু কখনো মানে খাবারের বা আমার নিজের ভিডিওতে কিন্তু কোনো ফিল্টার নাই, আমার কিন্তু আসলে অরিজিনালি এইরকম কালারটা আসে। ঠিক এইভাবে রান্না করবেন, তাহলে দেখবেন যে হচ্ছে তরকারি, দেখেন এই কালারটা, দেখেন এই তরকারির কালারটা কত সুন্দর আসছে। এই তো দেখেন এই তরকারির কালারটা কত সুন্দর আসছে। এই এটা তার কালারও কিন্তু অনেক সুন্দর আসবে। কিন্তু আমার একটা সমস্যা আছে, আমার হচ্ছে আসলে রান্না বান্নার প্রতি না মনোযোগ নেই, রান্না করতে হ্যাঁ কোনো আগ্রহ নেই রান্নার প্রতি। অনেকের আছে না অনেক বেশি আগ্রহ, কিন্তু আমার আগ্রহ নাই। কিন্তু রান্নার প্রতি আগ্রহ নাই, আলহামদুলিল্লাহ যে যতটুকু পারি ভালোই পারি, কিন্তু তারপর আবার রেস্টুরেন্ট দেওয়ার স্বপ্ন দেখি। তাহলে চিন্তা করে কি পাবলিক আমি, যে জিনিস ভালো লাগে না সেইটাই লাইফে জড়াইতে হবে, এরকম বিষয়টা আমার। তবে আমি দিব, এটা আমার খুবই ইচ্ছা। অথচ আমি খুবই ভালো কাপড়ের বিজনেস করতে পারবো, সেটা যে কেউ শোনার সঙ্গে সঙ্গে আমাকে বলবে যে তোমার সঙ্গে কাপড়ের বিজনেসটাই খুব ভালো যায়, তুমি পারবা, কিন্তু আমি করব না। দেখেন এই তো সুন্দর করে ভুনা ভুনা করে তেল দিই নাই, তেল দিতে তেল দিয়ে তেল না দিয়ে রান্না কমপ্লিট করে নিচ্ছি।
তেল না দিয়ে রান্না কমপ্লিট।
এটা একটু তেল দিয়ে নিলাম, তেল ছিল তো তেল বেশি বুঝতেই পারি নাই। কিন্তু আমি একজনের ভিডিও দেখি যার রান্নার সাথে আমার রান্নার অনেকটাই মিল। উনি একজন বয়স্ক মানুষ, সবসময় দেখেন ওনার ছেলের বউয়ের ভিডিওতে মাঝে মাঝে ওনার রান্না দেখি, তো আমার রান্নার সাথে ওনার রান্নার অনেক মিল। তো ওইটা দেখে আমার আরো ভালো লাগে যে যাই হোক একজন বয়স্ক মানুষ যে রান্না করতে করতে পাকাপোক্ত হয়ে গেছে, আমি তো পানি দিয়ে দিচ্ছি, তিনিও আসলে আমার মতো করেই রান্না করে। আমার রান্নার ধরন আমার মায়ের রান্নার ধরন একদমই আলাদা। আমার মা একভাবে রান্না করে, আমি একভাবে রান্না করি।
ধৈর্য সহকারে।
হ্যাঁ, আমার আম্মু যে পরিমাণে রান্নাকে যত্ন নেয়, আম্মু যে পরিমাণে রান্নার যত্ন নেয়, ওই রান্না চুলার উপরে উঠতে উঠতে আমি রান্না করে খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আমি খুবই দ্রুত কাজ করতে পারি, মানে খুবই ফাস্ট, মানে এত দ্রুত কাজ করতে পারি মানে বলে বোঝাতে পারবো না। হঠাৎ করে ধরেন যে কোনো গেস্ট আসছে, আইসা আমাকে জাস্ট এক ঘন্টা সময় দিলে আমি পাঁচ ছয়টা তরকারি একদম টেবিলে নামাই দিতে পারবো, পোলাও টোলাও রোস্ট রোস্ট থেকে শুরু করে সব, মানে এতটাই ফাস্ট। তো এতটা ফাস্ট যদি একজন রাঁধুনি হয় তাহলে তার রান্নার কোয়ালিটি কেমন হবে একবার বুঝতে হবে, বুঝছেন? কিন্তু তারপর আলহামদুলিল্লাহ এ যাবত যারা আমার এত ফাস্ট রান্না খাইছে তারা বলছে যে আমি যে রান্নাগুলো টাইম নিয়ে করি সেটার থেকেও ফাস্ট রান্না করাটার রিভিউ অনেক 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 বেশি উপরে। পেঁয়াজ দিতে ভুলে গেছে, দেখেন কি পরিমাণে রাঁধুনি।
আলহামদুলিল্লাহ আমার রান্না আমার পরিবারের লোকেরা খেতে পারে, তার মানে রেস্টুরেন্ট দিলে চলবে ইনশাল্লাহ দিব। কারণ যে কোনো কিছু করার আগে আগে নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করতে হবে। আর বিজনেস আমার সবসময়ের জন্য অনেক ফেভারিট। জব করার থেকে আমার কাছে বিজনেসটা অনেক বেশি ভালো লাগে, কারণ যেখানে স্বাধীনতা আছে। এই জন্যই মূলত ফেসবুক ইউটিউবে আসে। আমার মতো পাবলিক চাকরি বাকরি করতে পারবে না, কিন্তু চাকরি বাকরিও কিন্তু আমি অনেক ভালো করতে পারি বা ভালো করতে পারতাম, পারবো। তো আমি মনে হয় সবকিছু পারবো, এক কথায় আলুর মতন সব তরকারিতে মিশতে পারি। কাটো। তো গাইজ আমার মাংস কলিজিটা প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এখন আলু দিব, কারণ একসঙ্গে দিলে কিন্তু আলুটা গলে যেত, এজন্য এটা এখন দিচ্ছি। এটা দিয়ে জাস্ট একটা সিটি দিব, তাহলে আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি এটা বাগার দিব, ভুনা করবো তারপরে। তো দেখেন, তো এরকম একটু ঝোল ঝোল রাখতে হবে, তাই না? একটু পানি দিই। তো এটা ধুয়ে দিচ্ছি, মশলাটা অপচয় করব না, অপচয় করা পছন্দ করি না আমি। তো আর একটু দিচ্ছি, ব্যাস, বেশি দেবো না, মানে একবারে বেশি ঝোলও রাখবো না, আবার ইয়াও রাখবো না। তো দেখেন খুব সুন্দর হয়েছে। এখন জাস্ট একটা সিটি দিব, একটা সিটি দিলে আমার একদম কলিজা রান্না কমপ্লিট হবে। তারপর আমি বাগার দেব। তো গাইজ আমি এটা এখন একটু বাগার দিয়ে নেব। তেলটা বেশি পড়ে গেল, আমাদের শরীরের তেল কমছে কি রমজান মাসে? রমজান মাসে এসে আমাদের ওজন বাড়ছে, রমজান মাসে এসে ওজন কমে না। তো এটাতে দিয়ে নেব হলুদ, জালটা কমাই দিয়ে একটু জিরা দিলাম, একটু গরম মশলা। মানে এটা দিলে হবে কি, ভাজা জিরা গুঁড়া যেহেতু নাই, এখানে তেলের মধ্যে ভাজা হয়ে যাচ্ছে, এই তো, তাহলে ওই সেম ফ্লেভারটা পেয়ে যাব। ফাঁকিবাজি বুদ্ধি বুঝেন না, আমার মাথার মধ্যে যে পরিমাণে ফাঁকিবাজি বুদ্ধি আছে। চামচ কোথায়? গন্ধটা আসছে না মশলা? একটু কম হয়ে গেছে।
দেখেন এখন আলুগুলো গোটা গোটা আসছে, সেদ্ধ হয়ে গেছে। কে কে এভাবে কলিজি ভুনা করে খান অবশ্যই কমেন্ট করবেন। এটাও রুটি পরোটা ভাত সবকিছু দিয়ে ভালো লাগে, তাই না? রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগে কলিজি ভুনা।
সব কিছু দিয়ে ভালো, সব কিছু দিয়ে ভালো।
হুম,
আমার রুটি পরোটা দিয়ে ভালো।
ভালো লাগে না?
পরোটা ঠিক আছে, রুটি দিয়ে খাবো। রুটি পছন্দ না,
রুটি পছন্দ না? আমার রুটি পছন্দ, আমার তন্দুরি রুটিটা খুব ভালো লাগে।
তন্দুরি নান পছন্দ না, নান পরোটা খাইলে খাওয়া যায়।
হুম,
নান পছন্দ না, কিছু করছো না।
হ্যাঁ ঠিক আছে, ও মনে নেই ভিডিও হচ্ছে। গাইস এই তো আমি শসা কেটে নিচ্ছি। সালাদ না হলে আসলে আমার কোনো কিছু ভালো লাগে না, মানে খাবারের মধ্যে সালাদটা না থাকলে মনে হয় যে কি জানি খাই নাই, মানে খেয়েও তৃপ্তি লাগে না, এরকম একটা বিষয়। তো এখন আমি তো সালাদ করে নিচ্ছি। আমার আব্বু এরকম, আব্বু সালাদ হলে আর কিচ্ছু লাগে না, সালাদ থাকতেই হবে। সালাদ অনেক পছন্দ করে। অনেকে আছে আমার মতন সালাদ পাগল। আমার একটা সময় ছিল, আমি তো ওই ডায়েট করতেইছি না, ওই ডায়েটটা আমি খুব সুন রমজান মাসের পরে শুরু করব। স্লিম হয়ে যাবো, স্লিম। কিন্তু লেবুর দাম বেশি তো, মানে এবার স্লিম হওয়া শেষ। লেবুর যে চর্বি হয়েছে এবার, এবার লেবুর চর্বি হওয়ার কারণে আমাদের চর্বি আর গলতেছে না। প্রত্যেকবার তো লেবু খায় চর্বি কমে দেন। প্রত্যেকটা জিনিসই একটু করে পোকা কেন থাকে রে। আর এবার সবকিছুর দাম আলহামদুলিল্লাহ কম, এই জন্য লেবুর দামটা বাড়াই দিচ্ছে। প্রত্যেকবার তো লেবু রাস্তার মধ্যে পড়ে থাকতো, দশ টাকায় চারটা ছয়টা করে, তাই না?
হুম, এতদিন অবহেলা করছো এই জন্য।
হম, অবহেলা করার কারণে আজকে অবস্থা।
অনেক মজা হবে তো।
তো গাইস আমার ছেলেকে খাওয়াচ্ছি,
তিনটা তিনটা পাঁচটা ছয়টা।
গরম অনেক, গরম গরম ভাত, গরম গরম তরকারি।
গরম গরম প্যাঁচ প্যাঁচ।
আমার হচ্ছে বড় আম্মার কথা মনে হচ্ছে, আমার বড় আব্বা, বড় বড় আব্বা, বড় আম্মা। বড় আব্বা হচ্ছে মানে বড় আব্বা তো যা পায় তাই রান্না করে তাই খায়, তো খাওয়ার কোনো ইয়া ছিল না। কিন্তু একটু মাছ মাংস হলে বড় আব্বার জন্য খুব ভালো। বড় আব্বা কিন্তু ডাল তরকারি পছন্দ করতো না, শুকনা শুকনা তরকারি পছন্দ করতো। আর বড় আম্মা পছন্দ করতো ঝোল তরকারি। তো হচ্ছে বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। এটা কেমন খাওয়ার ধরন? তো হচ্ছে
গরম।
গরম।
ঠিক আছে। তারপরে হচ্ছে বড় আম্মা কয় একদিন হচ্ছে ডাল রান্না করছে, তো বড় আব্বা অনেক রাগারাগি করছে, গালাগালি করছে। তার একদিন হচ্ছে মুরগি মনে হয় রান্না করছে কি খাসির মাংস আল্লাহ জানে। তখন খায় বড় মানে খুব হাসছে, খুব শান্তি। তো এখন আমি গেছি, তা আমাকে বলতেছে যে তোর জ্যাঠো, আমার বড় আব্বা কিন্তু আমরা জ্যাঠো কই, আর বড় আম্মাকে কয় বোমা। তো বোমা কইতেছে কাল আনদিনু ডাল হাই রে বুড়ের গাল, আজ আনদিনু খাসি হাই রে বুড়ের হাসি। কয়ে হাসতে হাসতে না উল্টা করতেছে। তা আমি বললাম যে কি হয়েছে? কয় দেখ কাল ডাল রান্না করছ, তোর বড় আব্বা হচ্ছে খায় না, গাইলে বাড়ি থেকে বার করে দেয়, আর আজকে রান্না করে দিচ্ছে খাসি, যে বুড়ার দা কি দাঁত বার করে খিলখিল করে হাসি। তো এইরকম এই যে বুড়া কোনা সবজি খাবে না। না আচ্ছা ঠিক আছে, আমি আমার ভিডিও হচ্ছে। তো এইরকম আসলে বড় বড় অনেক কথা আমার এরকম মনে পড়ে, মানুষটা তো নাই, অনেকেই ছাড়ে চলে গেছে। আর আমার দাদা দাদিকে তো দেখি নাই, অনেক আগে মারা গেছে। আমি ওদেরকে দাদা দাদি মনে করছিলাম, বড় আব্বা বড় আম্মাকে দাদা দাদি মনে করছিলাম। বয়স হয়েছিল যখন মারা যায় বড় আব্বা, অনেক প্রায়
মা,
সত্তর প্লাস হয়ে গেছিল।
মা তুমি কি টিকটক করতেছ? হ্যাঁ,
আর এখন যে বড় আব্বা আছে না, ওনার তো আশির মতো হবে,
দিব আমি তো চাও।
মানে ছিয়াত্তর। এখন যে বড় আব্বা আছে আশি বা বিরাশি এরকম। আমার মেজো বড় আব্বা যে বেঁচে আছে না, ওনার বয়স কিন্তু বিরাশি বছরের মতো হবে।
নানু ভাই কি সবচেয়ে ছোট?
আমি সাউন্ড দিতে পারবো, আমি সাউন্ড দিতে পারবো।
আব্বু একবারে ছোট, আমার ফুপু বড়।
তাহলে কোন ফুপু? ওই যে ফুপু আছে।
হ্যাঁ, ওনাকে দেখে কিন্তু আব্বু থেকে বেশি ইয়াং মনে হয় না? আচ্ছা না আব্বু।